আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের ৫ নাম্বার পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। নীল বলল, কি বলছো তনু আপু এই কথা বলেছেন? আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ব। তুবা বলল, এখানে মন খারাপের কি আছে, আপু তো তোমার ভালোর জন্যই বলেছেন। নীল বলল, আরে কি বলো, আমি আবার কখন মন খারাপ করলাম? তুবা বলল, আচ্ছা নীল ভাইয়া, আমাকে আজকে ছুটি দিয়ে দাও। নীল বলল, হ্যাঁ দেবো তো, মাত্র 10 মিনিট হয়েছে, 1 ঘন্টা পরে ছুটি এমনি দিয়ে দিব। তুবা বলল, আরে ভাইয়া এক্ষুনি দাও, আমার পড়তে পড়তে ভালো লাগছে না, তাছাড়া কালকে তো মাদ্রাসা বন্ধ। নীল বলল, বন্ধ তো কি হয়েছে, আমি তো আর বন্ধ দেইনি। তুবা বলল, প্লিজ ভাইয়া আমি গেলাম। দৌড়ে চলে গেল অন্য রুমে। আমি অপেক্ষা করতে লাগলাম। 5 মিনিট পর আবার আসলো। তুবা বলল, এ কি নীল ভাইয়া, তুমি এখনো যাওনি? প্লিজ চলে যাও, আম্মু যদি দেখে তুমি এখনো বসে আছো তাহলে আমাকে আবার পড়তে বসতে হবে। আর হ্যাঁ, কালকে বিকেলে চলে আসবা, আমরা শপিং করতে যাব। পরের দিন সময় মতো পৌঁছে গেলাম ওদের বাসায়। তনু, তুবা, ওর আম্মু আর তনুর মামাতো ভাই শাওন। শাওন বাইক নিয়ে যাচ্ছে। গাড়িতে ওঠার পর তুবা আমার ফোনটা নিয়ে গেল, পাশে বসে গেমস খেলতে শুরু করলো। তনু আর ওর মা পেছনে বসে আছেন। তুবা বলল, নীল ভাইয়া কে যেন বারবার হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, নিশিতা নামের একটা মেয়ে। নীল বলল, আমি তো গাড়ি চালাচ্ছি, ব্লক করে দাও। তুবা বলল, এই মেয়েটা কে ভাইয়া? তনু বলল, তুবা বেশি হয়ে যাচ্ছে, তুই ওনার পার্সোনাল বিষয় জেনে কি করবি? তুবা বলল, আম্মু আপু আমাকে ধমকাচ্ছে কেন? আমি তো ওনার ছোট বোনের মতো, আমি কি জানতে পারি না? তনু বলল, আবার মুখে মুখে কথা বলে। আন্টি বলল, তোরা দুইজন কি শুরু করলি, চুপ কর। কিছুক্ষণ পরে শপিং মলের বাহিরে গাড়ি পার্কিং করে। নীল বসে আছে গাড়িতে। ওনারা সবাই মিলে শপিং করছে। মেয়েদেরকে নিয়ে শপিং করা আর সমুদ্র থেকে মুক্তা খুঁজে বের করা একই কথা। 3টার দিকে এসেছিল, রাত 9টা বাজে, এখনো নীল গাড়িতে বসে আছে। ওদের আসার নামগন্ধও নেই। অবশেষে 9টা 35 মিনিটে বেরিয়ে আসলেন। বেচারা শাওন হাতের মধ্যে অনেকগুলো ব্যাগ নিয়ে আসছে, দেখে মনে হচ্ছে হোঁচট খেয়ে পড়ে যাবে। আমি গিয়ে হেল্প করলাম। সবকিছু গাড়িতে তুলে শাওন বাইক নিয়ে চলে গেল। আমরাও বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তুবা বলল, নীল ভাইয়া তুমি কিছু খেয়েছিলে নাকি না খেয়ে আছো? আমি বললাম, আরে হ্যাঁ খেয়েছি তো, আসার সময় মানিব্যাগ নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, এখন মিথ্যে বলতে হচ্ছে, যদিও আমি কিছু খাইনি। আন্টি বলল, তাহলে ভালো, আমি শাওনকে বলেছিলাম তোমাকে ডেকে নিয়ে আসতে, আমাদের সাথে কিছু খেয়ে নিতে, কিন্তু শাওন বলল তুমি নাকি খেয়ে নিয়েছো। পেছন থেকে তনু লুকিং গ্লাসের দিকে তাকিয়ে নীলকে দেখছে। জান্নাতুল ফেরদৌসি তনু, যে মানুষটা বিয়ের আগে প্রেম ভালোবাসায় বিশ্বাসী ছিল না, সেই মেয়েটাও বিয়ের আগেই প্রেমে পড়েছে। মনে মনে ঠিক করেছিল বিয়ের আগে এসব প্রেম ভালোবাসায় জড়াবে না এবং রিলেশনে থাকা লোকদেরকে খুব ঘৃণা করত সে। তার মামাতো ভাই শাওন তাকে বেশ কয়েকবার প্রপোজ করেছিল, ডাইরেক্ট বাবার কাছে বলে দিয়েছিল। তনু কোনোদিন ভাবেনি সেও প্রেমে পড়বে। নীলের দিকে তাকাচ্ছে আর মুচকি হাসছে। কিছুক্ষণ পর বাসার সামনে এসে গাড়ি দাঁড়ালো। আন্টি আগে আগেই বাসায় চলে গিয়েছেন। যাওয়ার সময় আন্টি বললেন, তুবা তোর নীল ভাইয়াকে সবুজ ব্যাগটা দিয়ে আসিস, নীলের জন্য একটা শার্ট, একটা প্যান্ট আর 2টা টি শার্ট কিনেছেন। তুবা তুই যা, এইগুলো ভেতরে রেখে আয়। তুবা চলে গেলে নীল তখন ড্রাইভিং সিটে বসে আছে। নীলের দিকে একটা ব্যাগ এগিয়ে দিল। নীল একটু স্বাভাবিক হয়ে তনুর দিকে তাকালো। তাকিয়ে কি হবে, কিছুই তো দেখা যাচ্ছে না, এমনকি চোখগুলো না। নীল বলল, এটা কি আপু? তনু বলল, গিফট, রেখে দাও, কাজে লাগবে।
নীল বলল, কিন্তু আপু আন্টি তো দিয়ে গেলেন, আপনি আবার কেন দিচ্ছেন? তনু বলল, দেখেন বেশি কথা না বলে এটা রাখুন, তুবা দেখে নিলে ঝামেলায় পড়ে যাব। এটা বলেই ব্যাগটা কোলের উপরে রেখে দিল। জিসান সামিরাকে নিয়ে ঢাকায় চলে আসে। বেশ কিছুদিন পর নূর আবার ঢাকায় আসলো। রুমে ঢোকার সাথে সাথেই সামিরা বলল, কে আপনি, কাকে চাই? নূরজাহান বলল, কেমন আছিস? সামিরা বলল, সরি আপু, আপনি কি আমাকে চেনেন? নূরজাহান বলল, এবার কিন্তু মায়ের দেব। নূরজাহান বুঝতে পারল সামিরা রেগে আছে। সামিরা বলল, কেন মায়ের দিবি শুনি? মায়ের তো আমি দিব তোকে। 4 দিনের কথা বলে গিয়েছিলি, আর আজকে 1 মাস 23 দিন পর তুই ফিরে আসলি, তাহলে না আসলেই পারতি। নূরজাহান বলল, সরি দোস্ত, অনেক বড় ঝামেলা হয়ে গিয়েছিল, তাই এতদিন আসতে পারিনি, কিন্তু এখন তো এসে গিয়েছি। সামিরা বলল, আচ্ছা তুই রেস্ট নে, বিকেলে কথা হবে, আমারও খুব অশান্তি লাগছে। নূরজাহান ফ্রেশ হয়ে আসলে সামিরা ফ্রেশ হতে চলে গেল। নূর বাহিরে এসে দেখলো কার ফোনে যেন কল এসেছে, কিন্তু সামিরা তো ফোন ব্যবহার করে না, আর নূরও করে না, তাহলে রুমে ফোন কোথা থেকে আসলো? কিন্তু ফোনটা কোথায়? শুধু আওয়াজ আসছে। পড়ার টেবিলের ড্রয়ার খুলে দেখলো একটা নোকিয়া ফোন, আর ফোন অন্য কেউ দেয়নি, জিসানের নামে নম্বর সেভ করা, তার মানে জিসান কল দিয়েছে। নূর কল রিসিভ করে কোনো কথা না বলে চুপ করে রইল। জিসান বলল, হ্যালো সামিরা, তোমাকে বলেছিলাম না আজকে বাইরে যাব, আমি একটু পরেই তোমার বাসার নিচে আসছি, তুমি রেডি হও। নূরজাহান বলল, হুম। জিসান বলল, কি হলো, কথা বলছো না কেন, শুধু হু হু করছো যে? নূর হুম বলেই ফোনটা কেটে দিল। জিসানও আর কল দিল না। সামিরা বলল, কি রে তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? নূরজাহান বলল, না দেখছি ফোনটা কত সুন্দর, তাই না? সামিরা বলল, আরে হ্যাঁ, উনি দিয়েছেন কথা বলার জন্য। নূর বলল, গুড, তার মানে তোদের প্রেম কাহিনী অনেক দূর এগিয়ে গিয়েছে, তাই তো? সামিরা বলল, আরে কি বলছিস এসব, রাখতো। নূর ফাইজলামির ছলে বলল, তা তোমার উনি ফোন করে বলেছেন তোমাকে রেডি হতে, উনি আসছেন তোমাকে নিতে। সামিরা বলল, হুম, আমি তো রেডি, উনি বলেছেন আজকে আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাবে। নূর বলল, তা বিয়ে করছিস কবে শুনি? সামিরা বলল, উনার ফ্যামিলির সবাই রাজি, কিন্তু ওনার আব্বু আর চাচু রাজি নয়। নূর বলল, ওদের বাসায় গিয়েছিলি? জিসান সামিরার বাসার নিচে এসে কল দিয়ে বলল নিচে আসতে। নূর আর সামিরা একসাথে নিচে আসলো। জিসান নূরকে দেখে একটা হাসি দিল, শালিকা তুমি? নূর বলল, হ্যাঁ আমি। তো কি হয়েছে? জিসান বলল, শালিকা তাহলে অবশেষে আল্লাহর রহমতে তুমি আমাদের মাঝে আবার ফিরে এসেছো, আমি তো ভেবেছিলাম চল্লিশা খাবো। নূর বলল, আরে আগে বললে না কেন, আমি তাহলে মরেই যেতাম, বলেই চুপ হয়ে গেল। এদিকে সামিরা পেছন থেকে জিসানকে ইশারায় না করছে এসব না বলতে। সামিরা চায় না নূর এসব জানুক। নূরজাহান ভ্রু কুচকে বলল, জিসান ভাই তুমি কিভাবে জানলে আমার কি হয়েছিল? জিসান বলল, কিভাবে আবার, তুমি অসুস্থ হবার পরে আমরা সিলেটে গিয়েছিলাম তোমাকে খুঁজতে, যাওয়ার পরে জানতে পারলাম সবকিছু। নূর বলল, সামিরাও তোমার সাথে গিয়েছিল? জিসান বলল, হুম, সামিরাই তো আমাকে নিয়ে গিয়েছিল, না হলে আমি জানতাম নাকি তোমার বাসা কোথায়। নূর এবার সামিরার দিকে তাকিয়ে বলল, তুই গেলি তাহলে আমার সাথে দেখা না করে চলে আসলি কেন? আর এখানে আসার পর এমন ভাবে কথা বলছিলি যেন তুই কিছুই জানিস না। জিসান বলল, তাহলে সামিরা তোমাকে কিছুই বলেনি? নূর বলল, কেন, ও আমাকে কি বলবে, তুমি এখন বলো, ও তো এরকমই।
সামিরা বারবার না করছে জিসানকে এসব না বলতে। জিসান সামিরার দিকে তাকাচ্ছেও না। জিসান বলল, ও তোমার সাথে কিভাবে দেখা করত? সামিরাই তো তোমাকে একটা কিডনি দিয়েছিল। নূর কিছুক্ষণ চুপ করে থেকে সামিরার দিকে তাকালো। সামিরা মুচকি হাসি দিল। তার আগেই নূর খুব শক্ত করে জড়িয়ে ধরল সামিরাকে। নূর বলল, জানি না কোন ভালো কাজ করেছিলাম যার জন্য আল্লাহ আমাকে তোর মতো একটা বোন দিলেন। নূর কান্না করে দিল। সামিরা বলল, এই মায়ের দিব বলে দিলাম, একদম কাঁদবি না, চুপ। তবুও নূর কেঁদে যাচ্ছে। সামিরা শেষ অবধি কান্না বন্ধ করার জন্য বলে, আরে আমাদের দেরি হয়ে যাচ্ছে তো, আপনি দাঁড়িয়ে আছেন কেন, গাড়িতে ওঠেন। এই শাকচুন্নি, আমার দেরি হয়ে যাচ্ছে, তুই রুমে যা, বিকেলে দেখা হবে। সামিরা নূরকে ছাড়িয়ে নিল। জিসান বলল, আর হ্যাঁ শালিকা, তুমিও চলো আমাদের সাথে। সামিরা বলল, হুম, তাহলে তুইও চল। নূর চোখের পানি মুছে বলল, না, আমি কাবাবের হাড্ডি হতে চাই না। জিসান বলল, আরে হাড্ডি হবে কেন, আসো আমাদের সাথে, তাছাড়া আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। জিসান গাড়ি নিয়ে সোজা কাজী অফিসে চলে গেল। বাহিরে দাঁড়িয়ে আছে তিনজন। সামিরা বলল, আপনি কাজী অফিসে কেন নিয়ে আসলেন? নূর বলল, মনে হয় আজকে কারো বিয়ে, দুলাভাইকে হয়তো দাওয়াত দিয়েছে। জিসান বলল, দেখো সামিরা, তুমি তো জানো আমার ফ্যামিলির সবাই রাজি থাকলেও আমার আব্বু আর চাচু রাজি নয়। তারা চান তাদের বিজনেস পার্টনার কামরুল সাহেবের মেয়ের সাথে আমার বিয়ে দিতে, এতে করে আমাদের কোম্পানি অনেক লাভবান হবে। তারা কিছুতেই এই বিয়েতে রাজি হবে না। আর এদিকে কামরুল সাহেবের মেয়ে আমাকে পছন্দ করে, মেয়েটা খুব জেদি, পরে কি থেকে কি হয়ে যাবে, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না, চলো আমরা বিয়ে করে ফেলি। সামিরা বলল, এটা আপনি কি বলছেন? ফ্যামিলি ছাড়া আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। আপনার আব্বু রাজি নয়, উনাকে আগে রাজি করান, তারপরে বিয়ে করব আমরা। আমরা যদি এখন এইভাবে কাউকে না জানিয়ে বিয়ে করে নেই তাহলে পরে কেউ মেনে নিবে না। আর আপনার আম্মু, উনি তো আমাকে বলেছিলেন আঙ্কেলকে রাজি করাবেন, তাহলে আপনার এত তাড়া কিসের? নূর বলল, হ্যাঁ ভাই, এরকম কাউকে না জানিয়ে বিয়ে করা ঠিক হবে না। জিসান বলল, দেখো নূর, তুমি আর তোমার বান্ধবী জানো না আমার ফ্যামিলির সম্পর্কে, তাই এমন বলছো। আমরা একবার বিয়ে করে নিলে সবাই মেনে নিবে, না হলে যে কোনো মুহূর্তে আমাকে জোর করে হলেও ওই মেয়েটার সাথে বিয়ে দিয়ে দিবে, তখন আমি চাইলেও কিছু করতে পারবো না। সামিরা নূরের দিকে তাকিয়ে ইশারায় বলল, কি করব এখন? নূরও বলল, বিয়ে করে নে, জিসান ভাই ভালোর জন্যই বলছে। বিয়ে করে বিকেলে বাসায় ফিরে জিসান। বাসার সবাই প্রথমে মন খারাপ করলেও পরে সবাই মেনে নিয়েছে, কিন্তু আব্বু আর চাচু এখনো অফিসে, উনারা জানতে পারলে কি হবে এটা ভেবে টেনশনে আছে জিসান। সন্ধ্যার পরে জানতে পারলো কামরুল সাহেবের মেয়ে রুহি হাতের শিরা কেটে হাসপাতালে ভর্তি আছে। রাতে জিসানের বাবা আর চাচা বাসায় আসলেন। ওরা ডাইরেক্ট বলে দিলেন সামিরাকে ডিভোর্স দিতে আর রুহিকে বিয়ে করার জন্য। এতে জিসান মানা করলে তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়। জিসানের অ্যাকাউন্টে যথেষ্ট টাকা ছিল, তা দিয়ে 10 বছর আরামসে চলে যাবে, তাই এত টেনশন না করে সামিরাকে নিয়ে চলে আসে। আর্জেন্ট একটা বাসা খুঁজে বের করে, সামিরাকে নূরের কাছে রেখে আসে। বাসা ম্যানেজ হয়ে গেলে যা যা লাগে সবকিছু কিনে নিয়ে আসে। 2 দিনের ভেতরে বাসাটা সুন্দর করে সাজিয়ে নেয়। এত কিছু একা করতে পারতো না যদি রাহুল না থাকতো। পরে সামিরাকে নিয়ে আসে ওর বাসায়। আজকে তাদের বাসর রাত। জিসানকে আজ খুব হাসি খুশি লাগছে। সন্ধ্যা হবার আগে জিসান গিয়ে সামিরার পাশে বসে আছে। সামিরা মন খারাপ করে বসে আছে। জিসান বলল, কি ব্যাপার বউ, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
সামিরা বলল, ফ্যামিলির বিপক্ষে গিয়ে বিয়ে করাটা কি খুব জরুরি ছিল? আরো কয়টা দিন অপেক্ষা করলে কি হতো? জিসান বলল, এই আজকে যেন কিসের রাত? হ্যাঁ, বাসর রাত। সো আজকে কোনো ইমোশনাল কথাবার্তা হবে না। সামিরা বলল, আমার তো বাবা মা কেউ নেই, জন্মের পর তাদেরকে দেখিনি, মা বাবার ভালোবাসা কেমন হয় তাও আমার জানা নেই, কিন্তু যখন থেকে আপনার বাসায় গিয়েছিলাম আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি আমার মা নেই। কখনো আমি ভাবিনি আমার কেউ নেই, মনে হচ্ছিল আমার যা আছে এই পৃথিবীতে আর কারো নেই, কিন্তু আপনি সেটাও কেড়ে নিলেন। আমাকে একটা কথা দিবেন? জিসান বলল, হুম বলো, কি কথা? সামিরা বলল, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আমার আপনজনদের কাছে নিয়ে যাবেন। আপনি তাদের কিভাবে রাজি করাবেন সেটা আমি জানি না। আমাকে আব্বু আম্মু চাচি আবা ওদের কাছে যেতে হবে। জিসান বলল, এই বউ, সব হবে, তার আগে একটা বেবি লাগবে, তাহলেই দেখবে সব অসম্ভবকে সম্ভব করা যাবে। সামিরা বলল, আপনার মাথায় কি এসব চিন্তা ছাড়া আর কোনো কিছু আসে না? জিসান বলল, আসে তো, আরো অনেক কিছু আসে। আচ্ছা রান্না করেছো? সামিরা বলল, ইয়ে মানে আমি জানি না। জিসান বলল, মানে তুমি রান্না করতে জানো না? এটা অন্য কেউ শুনলে হাসবে, একটা মেয়ে নাকি রান্না করতে জানে না। সামিরা বলল, দেখেন হাসবেন না, আমাকে কেউ শেখায়নি তাই আমি জানি না। জিসানের মনে হলো, আরে ঠিকই তো, ওকে কে শিখাবে? জিসান বলল, সরি। সামিরা বলল, সরি কেন? জিসান বলল, না এমনি, চলো আজকে আমি রান্না করব আর তুমি দাঁড়িয়ে দেখবা কিভাবে রান্না করি। জিসান সামিরাকে রান্নাঘরে নিয়ে যায়, ফ্রিজ থেকে মাংস বের করে আগে পাতিলে ভাত বসিয়ে দেয়। জিসান কাজ করছে আর সামিরা ওর পাশে বসে দেখছে। দেখতে দেখতে একটা বছর চলে যায়। বছর যেতে না যেতেই সামিরার কোল জুড়ে একটা ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয়। হাসপাতালে নূর, জিসান আর রাহুল সামিরার পাশে বসে আছেন। সামিরা চোখ খুলে জানতে চাইল আব্বু আম্মু এসেছেন কিনা। জিসান উত্তরে না বলে দিল, খবর দিয়েছিলাম কেউ আসেনি, আব্বু কাউকে আসতে দেয়নি। এদিকে কামরুল সাহেবের মেয়ে ছেসরার মতো এখনো বিয়ে করতে চায় জিসানকে। বিয়ের পরে অনেকবার তার চাচু তাকে বলেছিলেন সামিরাকে ডিভোর্স দিয়ে বাসায় চলে আসতে। জিসান বরাবরই না করে দিয়েছিল। জিসান ভেবেছিল কেউ তার ছেলেকে দেখতে আসবে না, কিন্তু বিকেলে সব ভুল ভেঙে দিয়ে ওর চাচা সবাইকে নিয়ে এসেছেন, কিন্তু ওর বাবা আসেনি। আস্তে আস্তে সবকিছু আগের মতো হয়ে যায়। জিসান ভাবতেই পারেনি সবাই এত তাড়াতাড়ি সবকিছু মেনে নিবে, কিন্তু তাদের মনে কি ছিল সেটা জিসান বুঝতে খুব বেশি দেরি করে ফেলে। অবশেষে তার বাবাও জিসানকে ক্ষমা করে দেয়। এখন থেকে জিসানের বাবার সবকিছু তাকে বুঝিয়ে দিয়ে বাসায় রেস্ট নিচ্ছেন। জিসান আজকাল খুব বিজি থাকে, সকালে অফিসে যায় আর রাতে ফিরে আসে। অন্যদিকে নূর তো সবসময় জিসানের বাসায় সামিরার ছেলেকে নিয়ে পড়ে থাকে। ও হ্যাঁ, তার নাম রাখা হয়েছে অভ্র মাহমুদ নীল। নীলের বয়স আজকে 5 মাস পূর্ণ হলো। এদিকে সবকিছু প্ল্যান অনুযায়ী হচ্ছিল। একদিন হঠাৎ করেই জিসানকে পাঠিয়ে দেওয়া হয় অস্ট্রেলিয়া। তার বাবা চাচা আর কামরুল সাহেব ছিলেন সময়ের অপেক্ষায়। বাসায় কিছু করা যাবে না, তাই নূরকে দিয়ে শপিং করার নাম করে তার চাচা পাঠিয়ে দেয় সামিরাকে। যাও মা, আমার দাদা ভাইয়ের জন্য কিছু জামা কাপড় আর তোমার জন্য কিছু কিনে নিও। খুব চালাকির সাথে ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিল, সাথে নূরও ছিল। শপিং করে যখন বাসায় ফিরবে, নূরের মনে হলো মলের ভেতরের দোকানে একটা ব্যাগ ভুল করে ফেলে এসেছে। নীলকে সামিরার কাছে দিয়ে নূর চলে যায়। এদিকে ড্রাইভার রাস্তার উল্টো পাশে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে।
সামিরা বারবার ইশারায় বলছে গাড়ি নিয়ে আসতে, কিন্তু ড্রাইভার কিছুতেই শুনছে না। অবশেষে সামিরা রোড ক্রস করতে পা বাড়ায়। রাস্তার মাঝামাঝি চলে গেলে হুট করে একটা কার এসে সামিরাকে রাস্তার বাইরে ফেলে দেয়। তবুও সামিরা নীলকে হাত থেকে ছাড়েনি, বুকে আগলে রেখেছে। তখনই নূর বাহিরে আসে। দৌড়ে সামিরার কাছে আসার আগেই গাড়ি থেকে একটা লোক নেমে নীলকে নিয়ে যায়। যাওয়ার সময় সামিরার বুকে দুইটা গুলি করে যায়। আশেপাশে থাকা লোকজন জড়ো হতে লাগলো। নূর সামিরার পাশে যেতেই সামিরা বলল, নূর, আমার নীল, আমার ছেলেকে বাঁচা, বলেই চোখ দুইটা বন্ধ করে দিল। এতক্ষণে লোকজন মিলে সামিরাকে হাসপাতালে নিয়ে যায়। গাড়ি ফেলে ড্রাইভার পালিয়ে গেছে। নূর সেই গাড়ি নিয়ে বেরিয়ে যায়, কিন্তু যেই গাড়িটা নীলকে নিয়ে গিয়েছিল সেটাকে দেখা যাচ্ছে না। যত স্পিড ছিল সব ছেড়ে দিয়েছে। হঠাৎ কিছুটা আন্দাজ করতে পারে, এই তো একটা গাড়ি পাগলের মতো যাচ্ছে। এতক্ষণ মদনপুর জ্যামে আটকে ছিল, এখন নূরও আটকে আছে। 2 মিনিটের মাথায় জ্যাম থেকে ছাড়া পেলে আবারও চলতে লাগলো, কিন্তু এখন আর কিছু দেখা যাচ্ছে না। নূরের চোখগুলো ভিজে উঠেছে, বারবার চোখ মুছে যাচ্ছে। হঠাৎ ডান দিকে খেয়াল করলো যেই গাড়িটা চিটাগাংয়ের দিকে যাচ্ছিল নীলকে নিয়ে, সেটা আবার ইউটার্ন নিয়ে ঢাকার দিকে যাচ্ছে। নূর বুঝতে পারছে ওরা হয়তো নীলকে কোথাও ফেলে দিয়েছে, না হলে মেরে ফেলেছে। 1 কিলোমিটার সামনে গিয়ে ইউটার্ন নিল। কিছু দূরে আসতেই দেখতে পেল পৌরসভার আবর্জনা ফেলার জায়গা। নূর নেমে গেল গাড়ি থেকে। ওখানে একটা লোক বসে গরু রাখছে। নূর বলল, আঙ্কেল, একটু আগে যেই একটা কালো কার এসেছিল ওটা কোন দিকে গিয়েছিল? লোকটা বলল, হুম, আগে 5 মিনিট আগে একটা গাড়ি এদিকে ওই ময়লা রাখার জায়গায় কিছু একটা করলো, আবার চলে গেল। নূর দৌড়ে গেল সেখানে। আশেপাশে চারদিকে তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছে না। নূর চলে আসবে ঠিক তখনই কান্নার আওয়াজ শুনতে পেল। চারদিকে তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছে না। নূর এদিক সেদিক খুঁজতে লাগলো, প্রায় পাগল হয়ে গিয়েছিল। কান্নার আওয়াজ তো আছে, কিন্তু নীলকে খুঁজে পাচ্ছে না। নূর এবার কিছুটা শান্ত হয়ে চুপচাপ শুনতে লাগলো কোন দিক থেকে আওয়াজটা আসছে। হঠাৎ খেয়াল করলো ওর থেকে কিছুটা দূরে একটা কার্টুন রাখা। আস্তে ধীরে সামনে যায়। হ্যাঁ, এই তো নীল। কোলে তুলে চুমু দিতে লাগলো। তখনই মনে হলো সামিরা তো হাসপাতালে আছে। আর এদিকে নীলের কান্না আরো বেড়ে চলেছে। নূর নীলকে নিয়ে হাসপাতালে চলে আসে। এখানে এসে খুব বড়সড় ধাক্কা খায়, কারণ ওই কালো গাড়িটাও হাসপাতালের বাইরে পার্কিং করা। তার মানে ওরা সামিরাকে মেরে ফেলবে। না, এটা হতে পারে না। নূর নীলকে একটা নার্সের কোলে দিয়ে চলে যায়, না হলে ওরা নীলকে দেখলে ঝামেলা হবে। আইসিইউতে আছে সামিরা। বাহিরে দাঁড়িয়ে আছেন জিসানের চাচা আর কামরুল সাহেব। ওদের বাসার আর তেমন কেউ নেই। নূর কিছুটা আন্দাজ করতে পারছে এসবের পেছনে আসল রহস্য কি। নূরকে দেখে জিসানের চাচা জিজ্ঞেস করলেন, তোমার সাথেই তো ছিল, তাহলে কিভাবে হলো এসব? নূর বলল, আমি কিছুই জানি না। আগে বলুন সামিরার কি অবস্থা, ওর সাথে দেখা হয়েছে আপনাদের? জিসানের চাচা বলল, এখনো দেখা হয়নি, ডাক্তার কিছুই বলতে পারছে না। আচ্ছা নীল কই, ওকে তো দেখতে পাচ্ছি না। নূর বলতে চেয়েও বলল না, আঙ্কেল আমি কিছুই জানি না, আমি ব্যাগ নিতে ভেতরে গিয়েছিলাম, বাইরে এসে দেখি কেউ নেই। পরে শুনলাম একটু আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই তো ছুটে আসলাম। জিসানের চাচা কান্না করতে করতে বললেন, কি থেকে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। কান্না করতে করতে নূরজাহান কথাটা বলল। কিছুক্ষণ পরে একজন মহিলা ডাক্তার এসে বললেন, আপনাদের মধ্যে নূরজাহান কে? নূরজাহান বলল, জি আমি। মহিলা বলল, আপনি একটু ভেতরে আসুন। নূরজাহান বলল, আমি ভেতরে গেলে কোনো সমস্যা হবে না? মহিলা বলল, দেখুন আপনাকে সামিরা খুঁজছে, যান কথা বলুন। আর বাহিরে ওই লোকগুলো কারা? নূর বলল, জি ওনারা সামিরার শ্বশুরবাড়ির লোক। মহিলা বলল, মেয়েটার বাঁচার চান্স একদম নেই, তবুও ওনারা বলছেন মেয়েটাকে মেরে ফেলতে। কি আজীব দুনিয়া। আমি সামিরার পাশে গিয়ে বসতেই ও আমার হাতটা চেপে ধরল, মুখ থেকে অক্সিজেন নামিয়ে বলল, নূর আমার ছেলে কোথায়? সামিরার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। নূরজাহান বলল, নীল আমার কাছেই আছে, তুই কান্না বন্ধ কর, দেখবি তোর কিচ্ছু হবে না। সামিরা বলল, আমি জানি আমার সময় শেষ হয়ে আসছে, তুই আমার বাবাইকে দেখে রাখিস, ভুলেও ওই বাসায় রেখে আসবি না। আমার মনে আছে যখন রাস্তায় পড়েছিলাম, জিসানের চাচা এসে নীলকে আমার থেকে কেড়ে নিয়ে যায়। যাওয়ার সময় বলেছিল ওরা আমার বাবাইকে মেরে ফেলবে, ওরা যদি জানতে পারে তাহলে ওরা আমার বাবাইকে মেরে ফেলবে, দূরে কোথাও নিয়ে যাস আমার বাবাইটাকে, আর যদি তাও না পারিস তাহলে আমি যেখানে বড় হয়েছি সেই অনাথ আশ্রমে রেখে আসিস, একটু কষ্ট হলেও ছেলেটা তো বেঁচে থাকবে। অনেক কষ্টে সামিরা কথাগুলো বলছিল। নূর বলল, সামিরা কি বলছিস এসব? আরেকবার এসব ফালতু কথা বলবি তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, মায়ের দিব তোকে। আমারই ভুল ছিল, তোকে সেদিন আমার না করা উচিত ছিল, কে জানতো ওরা আমার বোনটাকে মেরে ফেলবে। সামিরা বলল, দেখে রাখিস তোর ছেলেটাকে, আমি মা বাবা ছাড়া বড় হয়েছি, কখনো মায়ের ভালোবাসা বাবার স্নেহ পাইনি, কোনোদিন তাকে বুঝতে দিবি না ওর মায়ের অভাব। আজ থেকে ছেলেটাকে তোকে দিয়ে দিলাম। আর কিছু বলার আগে চোখগুলো খোলা রেখে ওপারে চলে গেল সামিরা। নূর বলল, এই সামিরা কথা বল, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস কেন? প্লিজ দোস্ত কথা বল, দেখ তোর চুপ থাকাটা আমার কাছে একদম ভালো লাগছে না, প্লিজ সামিরা কথা বল। নূর কান্নায় ভেঙে পড়েছে। এদিকে নূরের চেঁচামেচি শুনে জিসানের চাচা আর ওই লোকটা ভেতরে এসে মিথ্যে চোখের জল ফেলে নূরকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে সামিরাকে নিয়ে যাওয়া হলো জিসানের বাসার সামনে। জিসান দেশে নেই, তবে খবর পেয়ে গেছে। জিসানের আসতে আসতে আরো একদিন লেগে যায়। জিসান আসার আগেই লাশ দাফন কাফন হয়ে যায়। রাতে নূর হাসপাতালে গেল নীলকে নিয়ে আসতে, কিন্তু যার কাছে দিয়েছিল তার ডিউটি শেষ, তাই ওর বাসার ঠিকানা এনে বাসায় চলে যায়। নূর বলল, নীল কোথায়? নার্স বলল, আপনি এখন এসেছেন? আপনি চলে যাওয়ার পর ছেলেটা অনেক কান্না করছিল, তাই ঘুমের মেডিসিন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। আপনার অপেক্ষা করতে করতে যখন আপনি আসছিলেন না, তাই বাসায় নিয়ে আসলাম, ছেলেটা এখনো ঘুমাচ্ছে। নূর বলল, ধন্যবাদ আপু আপনাকে, নীলকে একটু এনে দিবেন? নার্স বলল, জি আপনি ভেতরে আসুন। নূর বলল, না আমি এখানেই ঠিক আছি। নূর নীলকে নিয়ে সিলেটে চলে আসে। বাসায় আসলে সবাই তাকে জিজ্ঞেস করেছিল এই বাচ্চাটা কার, কোথা থেকে এনেছে। নূর চাইছিল না সত্যটা ওরা জানুক। যখন কোনো জবাব দিতে পারছিল না তখন বলে দিল কুড়িয়ে পেয়েছি, তাছাড়া ছেলেটা আমার কাছে মায়া লাগে তাই নিয়ে এসেছি, কোনো প্রবলেম আছে তোমাদের? তখন বাসার কেউ আর এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি। অন্যদিকে জিসান বাংলাদেশে এসে দেখল তার স্ত্রী সামিরাকে দাফন করা হয়ে গিয়েছে। শেষবারের মতো ওকে দেখতে দিল না তার পরিবার। ওর কবরের পাশে দাঁড়িয়ে নীরবে অনেক কান্না করেছিল।
বাসায় গিয়ে নীলকে খুঁজতে শুরু করে। তখন তার বাবা এসে বলেন নীল তার মায়ের সাথেই মারা গিয়েছে। জিসান বলল, কিন্তু আমাকে তো বলা হয়েছিল শুধু সামিরা, তাহলে এখন কেন বলছো নীল মারা গিয়েছে? কেমন যেন সন্দেহ হতে লাগলো তার বাবার উপরে। জিসান সন্দেহের দৃষ্টি নিয়ে জিজ্ঞেস করলো, সামিরা আর নীলকে বাইরে কে পাঠিয়েছিল? বাবা বলল, কে পাঠাবে, তোর বউ শপিং করতে চাইছিল, তাই তোর চাচুর কাছ থেকে টাকা নিয়ে গিয়েছিল। তাছাড়া নূর মেয়েটাও তো ওর সাথে ছিল। ওদের কথায় জিসানের সন্দেহ হতে লাগলো। আমি সামিরাকে খুব ভালো করেই চিনি। সামিরা শপিং করতে গেলে প্রথমত আমাকে বলতো, দ্বিতীয়ত ওর কাছে কি টাকার কমতি ছিল যে তোমাদের কাছ থেকে টাকা নেবে? তখনই কামরুল সাহেব তার ছেচরা মেয়েকে নিয়ে আমাদের বাসায় আসলেন। চাচু বলল, তুই আমাদের কেন সন্দেহ করছিস? আমার তো মনে হয় অ্যাক্সিডেন্টের পেছনে নূরের হাত আছে, তা না হলে দুইজন মানুষ মারা গেল আর নূর একা কিভাবে বেঁচে গেল? তার উপরে কালকে থেকে নূরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জিসান বলল, নূরের সম্পর্কে আমাকে বলতে এসো না, আমার থেকে ভালো ওকে কেউ চেনে না। জিসান বলল, নীলের কবর কোথায়? চাচা বলল, মানে? জিসান রাগান্বিত হয়ে বলল, মানে খুব সহজ, নীলের কবর কোথায়? বাবা বলল, একই কবরে দুইজনকে দাফন করা হয়েছে। কামরুল সাহেব বলল, বাবা জিসান কেন এমন করছো? যেটা হবার তা তো হয়ে গিয়েছে, এখন শুধু শুধু পরিবারের লোকদের সন্দেহ করছো কেন? জিসান বলল, ভালো হবে আপনি আমাদের পার্সোনাল বিষয়ে নাক না গলালে। আমার মন বলছে আমার নীল বেঁচে আছে। চাচ্চু বলল, আমাকে বিশ্বাস না করলে তুই নূরকে খুঁজে জিজ্ঞেস করিস, আর অ্যাক্সিডেন্টের সময় ড্রাইভার তো ওখানেই ছিল, তাকে জিজ্ঞেস কর। চাচ্চু ড্রাইভারকে ডেকে নিয়ে আসলেন। জিসান বলল, তুই কোথায় ছিলি? ড্রাইভার বলল, স্যার আমি তো ওখানেই ছিলাম। জিসান বলল, ওখানে থাকাটা বড় কথা নয়, তুই গাড়ি নিয়ে কোথায় দাঁড়িয়েছিলি? ড্রাইভার ছেলেটা বলল, আমি তো শপিং মলের সামনেই ছিলাম। জিসান এবার রেগে বলল, এই কুত্তার বাচ্চা, তুই যদি সামনেই ছিলি তাহলে ওরা রাস্তার ওপাশে কেন যেতে চাইছিল? নিশ্চিত তুই অন্য পাশে ছিলি। এখন ভালোই ভালোই বলে দে, এসব কার কথাই করেছিস? ছেলেটা ভয় পেয়ে গিয়েছে, মুখ থেকে ঠিকঠাক কথাও বের হচ্ছে না। জিসান তার চুপ থাকা দেখে রুম থেকে লম্বা একটা দা নিয়ে আসে। জিসানের হাতে লম্বা দা দেখে সবার গলা শুকিয়ে গিয়েছে। জিসানের বাবা বলল, তুই কি শুরু করলি? জিসান ধমক দিয়ে বলল, চুপ, একটা কথাও বলবে না। ওর বাবা কিছু বলতে চাইছিল, জিসান বলতে দিল না। ড্রাইভারের সামনে এসে দাঁড়াতেই সব সত্য বেরিয়ে আসে। ছেলেটা জানে জিসানের অনেক রাগ, একসময় এলাকার বখাটেদের লিডার ছিল, সব সময় মারামারি করা ওর রুটিন ছিল। বিয়ের বছর দেড়েক আগে থেকে ভালো হয়ে গিয়েছিল, এখন তেমন একটা মারামারি করে না। সবটা শোনার পর জিসান বলল, কেন চাচা, আমি আপনার কি ক্ষতি করেছিলাম? নাকি সামিরা করেছিল যার জন্য দুই দুইটা প্রাণ আপনি কেড়ে নিলেন? ওর চাচার সামনে গিয়ে দাঁড়ালো, হাতে থাকা দাটা শক্ত করে ধরে আছে, চোখ মুখ লাল হতে লাগলো। চাচু তোতলাতে তোতলাতে বলল, আমি কিছুই করিনি, ড্রাইভার মিথ্যা বলছে। জিসানের চোখগুলো রক্তবর্ণের রূপ ধারণ করেছে। জিসানের মা এসব দেখে জিসানের পাশে গিয়ে ওর হাতে ধরে নিয়ে আসতে চাইলেন, কিন্তু জিসান সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। জিসানের আম্মু বলল, জিসান বাপ আমার, মাথা ঠান্ডা কর, সব ঠিক হয়ে যাবে, চল আমার সাথে আয়। জিসান চিৎকার করে বলল, বুঝলাম না, যখন থেকে এসেছি কি নাটক শুরু করেছো তোমরা? জিসান চিৎকার করে আভাকে ডাক দেয়। আভা কাপা কাপা গলায় বলে, জি ভাইয়া।
জিসান চিৎকার করে বলল, তোর মাকে আর বাপকে চুপ থাকতে বল, না হলে এর পরিণাম খুব খারাপ হবে। আবা বলল, আব্বু চুপ করো না, আম্মু আমার সাথে চলো। চাচা বলল, কি করবে শুনি? আমরা তোর ভালোর জন্য সবকিছু করেছি, আবার বলে পরিণাম খারাপ হবে, কি হবে? উনি কথাগুলো আর শেষ করতে পারলেন না। তার আগেই জিসান তার হাতে থাকা দা দিয়ে চাচার মাথা থেকে ঘাড় দুই ভাগ করে ফেলে। সবাই তখন ভূত দেখার মতো চমকে উঠলেন। সবাই চুপ হয়ে নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। জিসান বলল, কি হবে শুনতে চাস? তুই আমাকে জন্ম না দিলে তোর ভাইয়ের মতো তোরও একই অবস্থা করতাম। ভাগ্যিস তোর কপাল ভালো, আমাকে জন্ম দিয়েছিস। কি যেন বলছিলি, আমার ভালোর জন্য এসব কিছু। তোরা কেউ কোনোদিন আমার ভালোর কথা চিন্তা করিসনি। তোরা সব কয়টা পাপী, শুধু নিজের স্বার্থ দেখলি। সামান্য বিজনেসের জন্য দুইটা প্রাণ কোরবানি দিয়ে দিলি। আমার মা তোকে কি দেখে বিয়ে করেছিল আল্লাহ জানে। কেন আল্লাহ তোর মতো পাপীর ঘরে আমাকে জন্ম দিয়েছে? টাকা টাকা করে জীবনটা শেষ করে দিলি, কিন্তু এত টাকা কার জন্য? কাফনের কি পকেট আছে? যদি থাকে তাহলে তোর ভাইয়ের ব্যাংক ব্যালেন্স সব পকেটে ভরে দিস। আবার বলে সব নাকি আমার জন্য। আমার জীবন থেকে যা কিছু কেড়ে নিয়েছিস পারবি টাকা দিয়ে ফিরিয়ে দিতে? যদি পারিস তাহলে ফিরিয়ে দে সামিরাকে আর আমার ছেলেকে। অন্য কেউ হলে এতক্ষণে জানে মেরে ফেলতাম। জিসানের বাবা তখন চুপ করে দাঁড়িয়েছিলেন, ওনার কথা বলার শক্তি ছিল না। জিসান এবার বলল, এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? সবকিছুর পরিচালক তো তুই নিজে, এদিকে আয়। কামরুল সাহেব চুপি চুপি চলে যেতে চাইলে জিসান দেখে ফেলে। এদিকে চাচি তার স্বামীর পাশে বসে কান্না করছে। কামরুল সাহেব বলল, দেখো বাবা জিসান, আমি কিছু জানি না, সবকিছু তোমার চাচা করেছে, আমি তো না করেছিলাম এসব করতে। জিসান বলল, আমি কি বলেছি তুই কিছু করেছিস? আমি তো শুধু বললাম তুই পরিচালক, তার মানে সত্যি সত্যি তুইও জড়িত। 4-5টা আঘাত করে বুকে, পিঠে আর ঘাড়ে। কামরুল সাহেব তখন মাটিতে লুটিয়ে পড়েছেন। ওনার মেয়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সারা বাড়িতে রক্তে লাল হয়ে আছে। জিসান সোফায় বসে পড়ে। বাড়িতে কান্নার আওয়াজ বেড়েই চলেছে। জিসানের আম্মু বলল, জিসান তুই এগুলো কি করলি? নিজের জীবনটা নষ্ট করে দিলি। এখান থেকে পালিয়ে যা, পুলিশ আসার আগেই চলে যা তুই এখান থেকে। জিসান সেই আগের মতোই বসে আছে। আভা বলল, ভাইয়া তুই চলে যা, না হলে পুলিশ তোকে নিয়ে যাবে। জিসান বলল, পুলিশ নিয়ে গিয়ে কি করবে? বড় জোর ফাঁসি দেবে। কিন্তু যে মরে গিয়েছে সে আবার নতুন করে মরতে ভয় পায় না। আমি তখনই মরে গিয়েছি যখন শুনেছি সামিরা আর নীল বেঁচে নেই। আমিও মরে যেতে চাই। আত্মহত্যা মহাপাপ, তাই তো এই রাস্তা বেছে নিয়েছি। আমার জন্য আমার সামিরা আর আমার বাবাই অপেক্ষা করছে। জিসানের মা বলল, দেখ পাগলামি করিস না বাবা, চলে যা এখান থেকে। জিসান কারো কথা না শুনে সেখানেই বসে থাকে। পুলিশ এসে জিসানকে নিয়ে চলে যায়। হাসপাতালে যাওয়ার পর কামরুল সাহেবের মৃত্যু হয়েছে। এদিকে তোমরাও আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিলে, আমি হয়তো আমার জন্য একজন ভালো স্বামী পেয়ে যাব, কিন্তু নীলের জন্য বাবা পাবো না, তাই বিয়ে করতে মানা করেছিলাম। তারপরেও যখন তোমরা আমাকে জোর করেছিলে তখন বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলাম। নীলুর বাবা প্রথমত নীলকে ভালোবাসতো, অনেক আদর করত, কিন্তু নীলুর জন্মের পর নীলুর বাবা চাইছিল নীলকে দূরে দূরে রাখতে। যখন ওর 5 বছর বয়স তখন বলল নীলকে হোস্টেলে নিয়ে রেখে আসতে। আমি তাকে অনেকবার বুঝিয়েছিলাম, সে বুঝতে চায়নি, তাই তাকেও ডিভোর্স দিয়েছি। আমি জানি আমার নীল এরকম কিছু করতে পারে না, আমি জানি সবকিছু মিথ্যে। তারপরে।